যারা ছাগল পালন করেন অথবা যাদের খামার রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে, ছাগলকে কি আম পাতা খাওয়ানো যায়? এতে কি কোনো খাদ্যগুণ রয়েছে? খাদ্য হিসেবে আম পাতা ছাগলের জন্য কতটা উপযোগী ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন অল টাইম। আমরা সবাই জানি আম আমাদের খাদ্য অথবা ফল হিসেবে কতটা গুরুত্বপূর্ণ এবং উপযোগী একটা ফল, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না আম পাতার মধ্যে রয়েছে বহুবিধ খাদ্যগুণ এবং উপকারী কিছু উপাদানও রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আম এবং আম পাতা যেমন মানুষের শরীরের জন্য উপযোগী, অনেকাংশেই কাজে আসে, তাই আমরা আম পাতা সরাসরি পশুর খাদ্য হিসেবেও খাওয়াতে পারি। আম থেকে আমরা সরাসরি যে উপাদানগুলো পেয়ে থাকি, যেমন ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি, ঠিক তেমনই আম পাতার মাধ্যমে আমরা ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি এর উপাদানগুলো দেখতে পাই এবং এগুলো পশুর জন্য অথবা ছাগল, গরু বা অন্য প্রাণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী কিছু উপাদান। এই ভিটামিনের উপাদানগুলো মানুষের শরীরে যেমন কাজ করে থাকে এবং উন্নতি সাধন করে থাকে, ঠিক তেমনই পশু পাখি অর্থাৎ ছাগল, গরু, মহিষ, ভেড়া ইত্যাদি এসব এ সকল প্রাণীর ক্ষেত্রেও সমানভাবেই কাজ করে থাকে। গৃহস্থালী পশু যেমন গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি, এগুলোকে যদি আমরা খাদ্য হিসেবে সরাসরি আম পাতা খাওয়াই তাহলে এদের ভিটামিন, ক্যালসিয়াম এবং পুষ্টির অভাব অনেকটাই দূর হবে। এ সকল উপাদান ছাড়াও আম পাতার মধ্যে কিছু বাড়তি উপাদান রয়েছে, যেমন মিনারেল, পটাশিয়াম, অ্যান্টিঅক্সাইড ইত্যাদি। এই সকল উপাদান প্রাণীর শিং, চামড়া, হাড় ইত্যাদি এগুলো শক্ত হতে সাহায্য করে। কাজেই আপনারা বুঝতেই পারতেছেন যে আম পাতা মানুষের পাশাপাশি প্রাণীদের জন্য কতটা উপযোগী। আমাদের মানুষের অনেক সমস্যা রয়েছে যেখানে ওষুধ হিসেবে আমরা সরাসরি আম পাতা সেবন করি অথবা আম পাতা দিয়ে বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, যেগুলো আমরা সেবন করে থাকি সরাসরি ওষুধ হিসেবে।
আপনাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় এখন বলতেছি, তো সেটা হচ্ছে যে আপনাদের ব্রিডিং ফার্ম অর্থাৎ ছাগলের খামারে যদি দেখেন যে কোনো ছাগলের প্রজনন ক্ষমতা অর্থাৎ হিটে আসতে দেরি করে এবং গাভীন হতে দেরি করে অথবা বাচ্চা দেওয়াতে সমস্যা, সেই সকল ছাগলকে আপনারা যদি প্রতিদিন নির্দিষ্ট করে মানে নির্দিষ্ট পরিমাণ করে কিছু আম পাতা খাওয়ান, তাহলে আমি মনে করি, অথবা এটা আপনারা হয়তো কেউ কেউ জানেন অথবা কেউ জানেন না, তবে যাই হোক যারা যারা জানেন তাদের জন্য ভালো, অথবা যারা জানেন না তারা যদি এই টেকনিকটা ফলো করেন অথবা এই টিপসটা ফলো করেন তাহলে অবশ্যই আশা রাখা যায় যে আপনাদের মানে কাজে আসবে এবং আপনারা উপকৃত হবেন। তো আপনাদের খামারে যদি এরকম কোনো ছাগল থাকে যে ছাগলের প্রজনন ক্ষমতা দুর্বল অথবা একটু সমস্যা, তো সেই সকল ছাগলকে আপনারা পার্ট টাইম প্রতিদিন নির্দিষ্ট একটা নিয়ম করে নির্দিষ্ট পরিমাণে খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ এক থেকে দেড় মাস অথবা দুই মাসের মধ্যেই আপনারা রেজাল্ট নিজেরাই দেখতে পাবেন। যেহেতু আম পাতার মধ্যে বিভিন্ন ওষুধি গুণ রয়েছে, তাই আপনাদের ছাগলের যদি কোনো যে কোনো সমস্যার জন্য আম পাতা খাওয়াতে পারেন এবং যদি আপনাদের কখনো দেখেন যে ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক হয়েছে অথবা জ্বর হয় ছাগলের, তো সেই ক্ষেত্রে আপনারা ওষুধ হিসেবে আম পাতা খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট জ্বর সেরে যাবে। তবে অবশ্যই সঠিক নিয়মে খাওয়াতে হবে। কচি আম পাতা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে সেগুলো বেটে রস তৈরি করতে হবে এবং তিন চা চামচ করে প্রতিদিন তিন বেলা খাওয়ালেই যথেষ্ট। আমি নিজেও ট্রাই করেছিলাম এবং আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছিলাম। আপনারাও ট্রাই করতে পারেন। আপনারা যদি সঠিক নিয়মে সেগুলো ট্রাই করতে পারেন এবং সেবন করাতে পারেন তাহলে অবশ্যই দেখবেন দিন শেষে সন্ধ্যাবেলায় অথবা একদিন পর আপনার ছাগল সুস্থ হয়ে গেছে। তবে হ্যাঁ, এক্ষেত্রেই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা হয়তো সবাই জানেন যে অতিরিক্ত কোনো কিছুই উপযোগী নয়। যদি মাত্রা অতিরিক্ত ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পারবেন। অতিরিক্ত সেবনের ফলে ছাগলের পেটের পাতলা পায়খানা হতে পারে, কাজেই সাবধানতা অবলম্বন করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আম পাতার মধ্যে যেহেতু ওষুধি গুণ রয়েছে এবং খাদ্য হিসেবে যেহেতু আমরা সরাসরি ছাগলকে দিতে পারি, কাজেই সপ্তাহে দুই দিন অথবা তিন দিন যদি আমরা ছাগলকে খাওয়াই তাহলে ছাগলের বিভিন্ন রকম যে পেটের সমস্যাগুলো থাকে সেগুলো ভালো হয়ে যাবে এবং আপনার ছাগলের প্রফিট ভালো হবে, ছাগলের গ্রোথ ভালো।